আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের 650 টাকা শোরুমে, যে আগামীকাল আপনাদের জন্য কি কি অফার থাকবে 650 টাকা শোরুমে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণে লোনের কালেকশন আসছে। যারা অরিজিনাল পাকিস্তানি লোন চান, আপনাদের অনেকের রিকোয়েস্ট যে ভাইয়া পাকিস্তানি লোন পড়তে চাই বা পাকিস্তানি লোন চাই। তো বর্তমানে দেশীয় লোনগুলো আপনারা যেই প্রাইসে নেন, আমরা পাকিস্তানি লোনগুলো কিন্তু ওই প্রাইসে নিয়ে আসছি 900 টাকায়, হাজারের নিচে 900 টাকায় এই অরিজিনাল পাকিস্তানি লোনগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের, পাকিস্তানি অরিজিনাল জমজমের লোন। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের স্টকে থাকবে। দেখেন অনেক কালেকশন, এগুলোর প্রাইস আমরা 900 টাকায় দিচ্ছি। তো এগুলো আমাদের এই পাঁচটার মধ্যে থাকবে। এগুলোর পাশাপাশি কিন্তু ভাইরাল অপসরি ড্রেসটাও পাবেন। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল অপসরি ড্রেস, এই যে গোটাপতির কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, আর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলা, এই ভাইরাল ড্রেসগুলো 800 টাকায় থাকবে। কারিজমার একটা ড্রেসের মধ্যে অফার চলছে, প্যাসেজ করার ক্যাটালগের ড্রেস, এটাও 800 টাকা অফার থাকবে। এবং এইখানে দেখেন মাশালের ড্রেস, প্রচুর পরিমাণের মাশালের ড্রেসের মধ্যে অফার। এখানেও কিন্তু 650 টাকা আগামীকালকে একটা অফার থাকবে। যে ড্রেসগুলো আমাদের আগে 1200-1400 টাকা ছিল, আগামীকাল অর্গেন্ডি কটনের ড্রেসগুলো 650 টাকায়। এবং এই ড্রেসগুলো থাকবে কাজ করা বিনসাইডগুলো থাকবে 500 টাকায়। এই যে দামি দামি ড্রেসগুলো 500 টাকা অফারে, আগামীকালকের অফার। এই যে এগুলো 500 টাকা অফারে থাকবে প্রচুর পরিমাণে। এবং যারা ডিজিটাল লোনের কালেকশন চান একটু কম প্রাইসের মধ্যে, এই পাঁচটার মধ্যে ডিজিটাল লোনের কালেকশন পাবেন, যেটা 650 টাকায় দিচ্ছি আমরা। 650 টাকায় এই ডিজিটাল লোনগুলো থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন। এখানে বাটিক ড্রেসের কালেকশন আছে। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যারা বিজনেসের জন্য কেনাকাটা করবেন, বিজনেসের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, তারা শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য হোলসেল প্রাইস রাখা হবে, অফার ছাড়াও হোলসেল প্রাইস রাখা হবে। এটা হচ্ছে এগুলা একদম অরিজিনাল 100% অথেন্টিক বাটিক। যারা চান এখানে অরিজিনাল 100% বাটিকগুলো পাবেন। অনেকে বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এই যে এখানেও বাটিক ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন আছে, মাশাল ড্রেসের কালেকশন থাকবে, খুবসুরাতের ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে এখানে পাকিস্তানি লোনগুলো থাকবে, যেটা 900-এ দিচ্ছি আমরা। তো যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আগামীকাল সকাল সকাল আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের যে কোনো ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।